আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ির হাট কালীগঞ্জের পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম তিনটি ষোলো আঠারো ডাম্প ট্রাকের ভিডিও নিয়ে। অনেকেই ডাম্প ট্রাকের ভিডিও চেয়েছিলেন এবং খুঁজতেছেন। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, অবশ্যই পছন্দ হবে এবং সরাসরি মালিকের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পারছেন খুবই চমৎকার অবস্থায় আছে গাড়িটা, আপনারা খুব সহজে নিতে পারবেন। গাড়িটা ক্যাশ টাকার গাড়ি। যারা এই ধরনের ষোলো আঠারো গাড়ি খুঁজছিলেন ডাম্প ট্রাক, তারা দেখতে পারেন, অবশ্যই আপনাদের এই গাড়িটা পছন্দ হবে। ঢাকা মেট্রো নাম্বারের তিনটে গাড়ি, পনেরো পঁচাত্তর ষোলো এবং পনেরো পঁচাত্তর সতেরো, এবং আরও একটি লাস্টে নাম্বারটা বলে দেওয়া হবে। তো যাদের এই ধরনের ডাম্প ট্রাক গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের গাড়ির হাট কালীগঞ্জের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে এবং পছন্দ হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে মালিকের, মালিকের নাম্বারে যোগাযোগ করে লোকেশনে যেয়ে গাড়িটা চালিয়ে যদি পছন্দ হয় দামাদামি করার সুযোগ থাকবে। আশা করছি আপনাদের পছন্দ হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ষোলো নম্বর গাড়ি, সেটা পার হয়ে গেছে, এবার আসছে পনেরো সিরিয়ালের পঁচাত্তর সতেরো। তো আশা করছি এই গাড়িটাও খুবই সুন্দর অবস্থায় আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তিনটি গাড়ি ভিডিওটা আস্তে আস্তে দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে গাড়িটা নিতে পারবেন। গাড়িটার লোকেশন ঢাকা গাজীপুর, সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে এবং গাড়িটার মডেল, তিনোটা গাড়ির মডেল বিশ সাল, কাগজপত্র তেইশ সাল বা বাইশ সাল পর্যন্ত করে এক একটা ছিল। খুবই সুন্দর অবস্থায় আছে এবং গাড়িটা নেওয়ার সাথে সাথে মালিকানা ট্রান্সফার করে দেওয়ার সুযোগ আছে। গাড়িটা খুবই সুন্দর অবস্থায় আছে। ষোলো আঠারো গাড়ির ডাম্প ট্রাক, যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটা সম্পূর্ণ সাজানো গোছানো অবস্থায় আছে, কোনো ধরনের কাজকাম নাই এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা খুবই সুন্দর অবস্থায় আছে, দেখতেই পারছেন। আপনাদের সামনে কাজকাম করিয়ে রেডি করে এই অবস্থায় ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি আপনাদের পছন্দ হবে। তো পরবর্তী গাড়ি দেখতেই পারছেন পনেরো তিয়াত্তর আটাত্তর, এই গাড়িটা বিশ সালের গাড়ি। যাদের এই ধরনের ডাম্প ট্রাকের প্রয়োজন ষোলো আঠারো, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই গাড়ির হাট কালীগঞ্জের ভিডিওটা দেখেন, সবার জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল এবং সবাই আমার পাশে থাকবেন। যার যে ধরনের গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের গাড়ির হাট কালীগঞ্জের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন, জানাবেন। ছোট বড় সকল প্রকার গাড়ি আমরা ক্রয় বিক্রয় করে থাকি এবং এই তিনটে গাড়ির দাম পড়বে ষাট লক্ষ টাকা। আমি আবার বলছি, গাড়ি তিনটের দাম পড়বে মাত্র ষাট লক্ষ টাকা। তো যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যার যে ধরনের গাড়ির প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।